নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটা রেসিপি, এচোরের কোরমা। এচোরের কোরমা বানানোর জন্য প্রথমে এঁচোড়গুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর তার মধ্যে নুন, হলুদ ও সামান্য তেল দিয়ে একটা সিটি মেরে নেব। তারপর এইদিকে কেটে রেখেছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি। এঁচোড় সেদ্ধ করার জলটাকে ফেলবো না, ওটাকে আলাদা করে রেখে দিয়েছি, পরে রান্নার কাজে লাগাবো। তারপর সামান্য তেল দিয়ে তারপরে আলুগুলোকে লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। এইদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নেব। তারপর পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে অর্ধেক পেঁয়াজ তুলে রাখবো বেরেস্তার জন্য। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নে 1 চামচ গোটা জিরে ও গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোকে লাল করে ভেজে নেব কিছুক্ষণ। এঁচোড়টা হালকা লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য গোলমরিচ। সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। তারপর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও সামান্য মিষ্টি। চিকেন কোরমা বা মাটন কোরমা তো অনেকেই খেয়েছো, এইভাবে একবার এঁচোড়ের কোরমা বানিয়ে খেয়েও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এঁচোড় ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়লে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো টক দই ও বেরেস্তার পেস্ট। পেস্টটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে নামানোর আগে সামান্য গরম মশলা ও ঘি ছড়ালেই আমাদের তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এচোরের কোরমা।